আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি ডাটা শাকের দারুণ এক মজার ভর্তা তৈরি করব আর সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর এই ভর্তাটি তৈরি করার জন্য আমি ডাটা শাকগুলোকে সুন্দর করে নিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমরা ডাটা বা ডাটা শাক সবাই খুব পছন্দ করি, আর এটা ভর্তা হলে তো আরও কথাই নেই। তাই আমি প্রথমে কিছু মরিচ নিয়েছি, মরিচগুলোকে টেলে নেব। মরিচগুলোকে এভাবে টেলে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি কিছুটা সরিষার তেল। সরিষার তেল দিয়ে মরিচটা ভাজি করলে মরিচের থেকে কিছুটা সরিষার তেলের ঘ্রাণ আসবে আর এই ভর্তাটাও খেতে খুব ভালো লাগবে। এবার মরিচগুলো আমি তুলে নেব। এরপর দিয়ে দিচ্ছি এখানে ছয় সাত কোয়া রসুন, কাঁচামরিচ। এগুলোকে কিছুক্ষণ একটু হাফ সেদ্ধ করে নেব। এগুলো যখন হাফ সেদ্ধ হয়ে আসবে সে পর্যায়ে আমি এখানে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটা দিয়ে রসুন, কাঁচামরিচ আর পেঁয়াজগুলোকে একদম ভালো করে ভেজে নেব। আপনারা ভর্তা করার সময় কখনো কাঁচা পেঁয়াজ ব্যবহার করবেন না। কাঁচা পেঁয়াজ ব্যবহার করলে ভর্তাটার টেস্টটা নষ্ট হয়ে যায়। তাই চেষ্টা করবেন পেঁয়াজটাকে একটু ভেজে নেওয়ার জন্য। এবার এগুলো হয়ে গেছে, এগুলো তুলে নেব। এগুলো তুলে নিয়ে আমি এক পাশে রেখে দেব। আর এই পর্যায়ে এখানে আমি আবার কিছু সরিষার তেল দিয়ে দিলাম। এবার যে আমি যে শাকগুলো নিয়েছি এগুলোকে এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরপরে এর ভিতরে দিয়েছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে নেব। এরপরে এটাকে গুছিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে নেব। এটার ভিতরে এক্সট্রা পানি ব্যবহার করব না, এর থেকে যতটা পানির বের হবে তা দিয়েই নেড়ে চেড়ে শাকটা সেদ্ধ করে নেব। দেখুন এভাবে কিছুক্ষণ পর পর ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দেবেন। দেখুন শাকটা সেদ্ধ হয়ে গেছে আর এটার যে এক্সট্রা পানি ছিল সেটাও কিন্তু একদম শুকিয়ে গেছে। আর এরপর যে আমি এটা তুলে নেব। এবার ভর্তাটি তৈরি করার জন্য আমি একটি শিলপাটা ব্যবহার করব। প্রথমে মরিচের বোটাগুলো ভেটে ভেঙে নিচ্ছি। মরিচগুলো কিন্তু এখনও খুব মচমচে আছে। এবার মরিচটাকে বেটে নেব। এরপরে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা সেই শাকগুলোকে। শাকটা দিয়েও এটা ভালো করে বেটে নেব। আর আমি শিলপাটাতে বেটে নিচ্ছি ভর্তাটি, আপনারা ব্লেন্ডারে জারও করে নিতে পারেন। এরপরে যে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন ভেজে রেখেছিলাম এগুলো বেটে নেব। এগুলো দিয়ে ভালো করে ভর্তাটি বেটে নিয়েছি। দেখুন আমার ভর্তাটি তৈরি হয়ে গেছে। আর আশা করছি ভর্তার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যারা ভর্তা প্রিয় আছেন এভাবে ভর্তাটি তৈরি করে খাবেন। ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।